ও তোমরা চলে এসছো? নমস্কার, Burdwan GhorKonna একটা vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত। দেখো না, গাছগুলোতে একটু নোংরা পড়ে গেছে, তাই একটু পরিষ্কার করছিলাম। তো যেহেতু বললাম আজকে ডায়েটের থালি, তো ডায়েটের থালিতে আমাদের কি কি আছে দেখো। প্রথমে রয়েছে একটা চিকেনের আমি বড় লেগ পিস নিয়েছি। এটা তোমরা ছোট ছোট বোন মানে বোন ছাড়া বা বোনলেস এরকম ধরনের নিতে পারো চিকেন। এটা 200 গ্রাম ওজনের একটা নিয়েছি, পরিমাণ মতো। কিন্তু এখানে অল্প একটু গাজর কুচি নিয়েছি, বিনস কুচি নিয়েছি, কর্ন নিয়েছি। আর এটা হলো আসল জিনিস, দেখো এটা হলো কুইনোয়া। এটা তোমরা এখন তো আমরা অনলাইনে সব কিছু আনে, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। কিন্তু এটা কিন্তু ডায়েটের প্রধান উপকরণ। এটা তোমাদের পেটও ভরাবে, কিন্তু মানে টেস্ট যে মনে হয় না যে টেস্ট পাচ্ছি না টেস্ট পাচ্ছি না, সেরকম কিছু জিনিস কিন্তু লাগবে না। কারণ আমরা ডায়েটে দেখো অনেক সময় ব্রাউন রাইসও খাই, কিন্তু ব্রাউন রাইস একদম ভালো লাগে না, কিন্তু এই জিনিসটা খুব টেস্টি হয়, খুব টেস্টি মানে টেস্টি। আজকে তোমাদের এইটারই আমি একটা রেসিপি দেখাবো, এরপর আরও রেসিপি এর কিন্তু আমরা দেখাবো। আর তারপর লাগছে যেমন পেঁপে, গ্রেট করা পেঁপে, পেঁপে কিন্তু লাগবেই। আর অল্প আদা রসুন বাটা 1 চামচের মতো, একটু টক দই আর গোলমরিচ গুঁড়ো, নুন, আর একটু স্যালাড রেখেছি, আর হোয়াইট অয়েল রেখেছি, এটা 1 চামচ। ও আমি না তখন বলতে ভুলে গেছি, একটা ডিম লাগবে। এই খাবারটা কিন্তু আমার আন্দাজ অনুযায়ী করছি, তোমাদের বাড়িতে যতজন লোক থাকবে, সদস্য থাকবে, তোমরা সেইভাবে বাড়াবে বা কমাবে, ঠিক আছে? তো চলো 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 তো চলো প্রথমে আমরা চিকেন লেগ পিসটা ম্যাগনেশন করব। ম্যাগনেশন করতে সেরকম কিছু লাগবেও না, দেখো। তো চলো এরপর আমরা অল্প গোলমরিচ গুঁড়ো দেবো, তারপর নুন দেবো। নুনটা তো সম্পূর্ণ স্বাদ অনুযায়ী। আর অনেকটা টক দই দেবো এখানে। টক দই ছোটো বাটির 1 বাটি কিন্তু, কারণ এখানে আমরা লেবু বা ভিনিগার কিচ্ছু দেবো না, শুধু টক দই দেবো। আর দেবো 1 চামচ ভর্তি 1 চামচ আদা রসুন বাটা। এইটা ম্যারিনেট করে আমাদের অনেকক্ষণ রাখতে হবে। অনেকক্ষণ বলতে মিনিমাম 1 ঘন্টার কাছাকাছি রাখলে খুব ভালো হয়, কারণ যেহেতু লাঞ্চের, তো তোমরা সকালবেলা মাখিয়ে এটা রেখে দিতে পারো, লাঞ্চ করার সময় এটা জাস্ট কুক করে নেবে। তো চলো আমাদের চিকেনটা 1 ঘন্টা ম্যারিনেশন করে নিয়ে আমি ফিরে এলাম। এটা আমি মাইক্রোওভেনে করব, তোমরা এটা কিন্তু গ্যাসেও করতে পারো, আলাদা কিচ্ছু না। গ্যাসে শুধু নর্মাল যে ননস্টিকের প্যান হয় সেই প্যানের ওপর বসিয়ে দেবে ঢাকা দিয়ে, তাহলেই হবে। আমি এটা মাইক্রো করে নিচ্ছি। তো চলো আমি এটা মাইক্রো করে নিচ্ছি।
মাইক্রো লেভেলে দেবে, দিয়ে 30 মিনিটস দেবে, কিন্তু মাঝখানে একবার থেকে দুবার একটু চেক করে নেবে, 30 মিনিটস এটা লাগবে না। তো তার মাঝখানে চলো আমরা কুইনোয়াটা যেটা বললাম সেটা রেডি করব। তো চলো, যেহেতু বলেছিলাম যে আমরা দুপুরে লাঞ্চটা দেখাচ্ছি, দেখো 1 চামচ তেল, এই 1 চামচ তেলেই রান্নাটা হবে। তেলটা গরম হয়ে গেছে, আমরা আদা রসুনটা দিয়ে দেবো এখানে। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো একের পর এক, গাজর কুচি, বিনস কুচি, কর্ন। তো চলো দেখি চিকেনটা আমাদের কত দূর রেডি হয়েছে। আমি কিন্তু এটা বার করবো না, এর ভেতরে থেকে একটুখানি উল্টে দেবো। মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, তো আর একটুখানি হবে। তো চলো দেখি সবজিগুলো আমাদের কতটা সেদ্ধ হয়েছে। ও হ্যাঁ, তার মাঝখানে কিন্তু আমি পেঁপেটাও দিয়ে দিয়েছি, দেখো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে সবজি আমাদের সবই। তো কিনোয়াটা আছে যেটা, সেটা আমরা এবার অ্যাড করে দেবো। এই দেখো। আচ্ছা, তো আরেকটা কথা যেটা তোমাদের বলতে ভুলে গেছি, তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা কিনোয়াটা একটু ভিজিয়েও রাখতে পারো। তো আমার দরকার পড়ে না, তাই আমি ভিজালাম না। এটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমরা পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো আমরা এখানে জলটা অ্যাড করে দিলাম। চলো মনে হয় আমাদের চিকেনটা হয়ে গেছে, এবার আমরা দেখে নিই। একদম পারফেক্ট হয়েছে। আমি গ্লাভস খুঁজে পাচ্ছি না, তাই এটা দিয়ে ধরলাম, ঠিক আছে, কিছু মনে করো না। ও এদিকে আমাদের কিনোয়াটাও রেডি হয়ে গেছে একদম। এবার শুধু বাকি রইল ডিমটা দেওয়া। এ দেখো, তো দেখো আমাদের হয়ে গেছে কিনোয়াটা। এই সময় আমরা ডিমটা দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বাড়ানো থাকবে একদম। এবার ডিমটাকে এটার সাথে আস্তে আস্তে মিশিয়ে দেবো, আর গ্যাস কিন্তু এই সময় বাড়ানোই থাকবে। দেখো একদম জলটা শুকিয়ে যাবে। এই দেখো আমাদের এটা হয়ে গেছে। এই সময় অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো, কারণ এখানে অন্য কোনো ঝাল বলতে তো কিছু দিচ্ছি না। গোলমরিচটা আর সামান্য একটু নুন দেবো, সামান্য একদম। আর চেষ্টা করবে তোমরা একটু নুনটা কম খাওয়ার। তো চলো আমাদের কিনোয়াটাও রেডি হয়ে গেছে, এদিকে আমাদের চিকেনটাও রেডি হয়ে গেছে। তো দুটোকেই প্লেটিং করে নিয়ে আসছি, মানে থালি।
চলো, তৈরি হয়ে গেছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালি। হেলদি অ্যান্ড টেস্টি, ওয়েট লসের জন্য তোমাদের খুব ভালো হেল্প করবে। দেখো, এখানে স্যালাড আছে, এখানে আমি টক দই রেখেছি, টক দই তো টু বি মাস্ট, তোমরা জানোই। আর এটা হলো কিনুয়ার একটা খাবার, এটা সব রকমের ভেজিটেবিল আছে, এর ভেতরে একটা ডিম দিয়েছি। আর এইটা হলো চিকেনটা, তোমাদের প্রোটিন পুরোপুরি পাচ্ছ। এখানে সেরকম আমি কোনো তেল একদমই ব্যবহার করি না। আর অল্প একটু খাওয়ার আগে তোমরা লেবু দিতে পারো বা চাট মশলাও দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এখানে সেরকম কিছু ব্যবহার করিনি, ঠিক আছে? এটা আজকে আমার দুপুরে লাঞ্চের থালি। তো তৈরি হয়ে গেছে, তোমরাও দেখলে। এটা অতি অবশ্যই তোমরা ট্রাই করো পুজোর আগে, অন্তত কিছু না কিছু তোমাদের এটা হেল্প হবেই। আর আজকের ভিডিওটা আর আজকের যদি তোমাদের এই থালিটা ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটাতে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো, আর কি বলবো। আজ তাহলে আসি।